আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সুধী দর্শক, এত দায়িত্ব ছাত্রলীগকে কে দিল, এই বিষয়ে আমাদের আজকের পর্যালোচনামূলক আলোচনা। আসুন বিস্তারিত আলোচনায়। গত সাত অক্টোবর বুয়েটের শেরে বাংলা হলে ছাত্রলীগ নেতাদের হাতে নির্মম হত্যার শিকার হয়েছিলেন সেখানকার ছাত্র আবরার ফাহাদ। তার মাত্র আড়াই মাস যেতে না যেতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একাংশ এবং মুক্তিযুদ্ধ মঞ্চের হামলায় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু সহ সভাপতি ভিপি নুরুল হক নুরু ও তার সঙ্গে থাকা অন্তত চব্বিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে দুজনকে ডাকসু ভবনের ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে বলে সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। এই হামলার শিকার তুহিন ফারাবিকে রাখা হয়েছে আইসিইউতে লাইফ সাপোর্ট এবং তার অবস্থা এখনও সংকটাপন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে র্যাগিং সহ সন্ত্রাসের বিপক্ষে হাক ডাক শুরু করেছিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কিন্তু এগুলো যে শুধুই আওয়াজে ছিল তা বোঝা গেছে এই আক্রমণ থেকেই। নুরুল হক নুরু হলেন নির্বাচিত ভিপি। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে নির্বাচিত করেছেন, নেতা বানিয়েছেন। একজন নির্বাচিত ভিপির উপর কিভাবে দাঙ্গাবাজি কায়দায় প্রকাশ্যে হামলা করা যায়? এবারই শুধু নয়, বারবারই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকার বাইরেও আক্রমণের শিকার হয়েছেন এই ভিপি। তিনি সর্ববৃহৎ সরকারি বিশ্ববিদ্যালয়ে নির্বাচিত নির্বাচিত ছাত্র সংসদের সহসভাপতি। তা যে দল বা মতেরই তিনি অনুসারী হন না কেন, তার উপর এইভাবে বারবার প্রাণঘাতী হামলা হচ্ছে, অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসন, পুলিশ কিংবা সরকার কেউ তাকে ক্যাম্পাস কিংবা ক্যাম্পাসের বাইরে ন্যূনতম নিরাপত্তাও দিতে পারছেন না। প্রশাসন এবং ছাত্রলীগ থেকে বলা হচ্ছে সেখানে ডাকসু ভবনে নুরুর সঙ্গে বহিরাগতরা ছিল। নুরু তা স্বীকার করেই বলেছেন তিনি অনিরাপত্তাজনিত কারণে একা চলাফেরা করেন না। যদি প্রশাসন বহিরাগত বিষয়টিকে জোর দেয়, তাহলে প্রশ্ন, নুরুর নিরাপত্তার জন্য প্রশাসন কি ধরনের পদক্ষেপ নিয়েছিল? ক্যাম্পাসে কি এখনো বহিরাগত আসে না? শুধু আসা যাওয়াই নয়, ছাত্র হলগুলোতে বহিরাগতরা তো সব সময় থাকছে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের অতিথি হিসেবে। সেগুলো প্রশাসন জেনেও না জানার ভান করে, কারণ হয়তো এই অতিথিদের নিয়ে কথা বলতে চায় না, শুধু নোটিশ দিয়ে দায়িত্ব পালন করেন। বহিরাগত থাকলেই হামলা করা বৈধ, ছাদ থেকে ফেলে দেওয়া বৈধ, লাইফ সাপোর্টে নিয়ে যাওয়ার মতো মারধর কিভাবে বহিরাগত তথ্য দিয়ে ঢাকা যাবে? ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগত প্রবেশ নিষেধ, বিশ্ববিদ্যালয় প্রশাসন ইনিয়ে বিনিয়ে কেন বহিরাগত বিষয়টি প্রাধান্য দিচ্ছেন? মানলাম আপনাদের যুক্তি যে বহিরাগতদের ভিন্ন উদ্দেশ্য ছিল, তাহলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরিয়াল বডি সেটি মোকাবেলা করত, প্রয়োজন হলে সেই উদ্দেশ্যে নিয়ে আসা বহিরাগতদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিত। এগুলো দেখার দায়িত্ব তো প্রশাসনের, বিশেষ করে প্রক্টর অফিসের ছাত্রলীগ কিংবা মুক্তিযুদ্ধ মঞ্চের নয়। মুক্তিযুদ্ধ মঞ্চের ব্যানারে ছাত্রলীগের এই হামলা আসলে কি ইঙ্গিত করে? ভবিষ্যতে কোথাও আর কোনো ধরনের ছাত্র সংসদ নির্বাচন হওয়া উচিত হবে না। নির্বাচন হলে ছাত্রলীগ ছাড়া অন্য সংগঠনের প্রতিদ্বন্দ্বিতা করবে না, কিংবা করলেও ছাত্রলীগকে সব পদে জয়ী ঘোষণা করতে হবে। ছাত্রলীগ বাদে অন্য সংগঠনের কেউ জয়ী হলে তাকেও নুরুর মতো অবস্থায় পড়তে হবে, নাকি তাকেও ছাত্রলীগে যোগ দিতে হবে? তাকে পাগলা অথবা শিবির খেতাব দেওয়া হবে, তাকে ক্যাম্পাস ছাড়তে হবে, তাকে বারবার মার খেয়ে টিকে থেকে নিজের তেজস্বী জেদের পরিচয় জারি রাখতে হবে, তাকে ক্যাম্পাসে এরকম মার খেতে হবে। বাংলাদেশের মানুষের শ্রেষ্ঠ অহংকার মুক্তিযুদ্ধ।
মুক্তিযুদ্ধ মঞ্চ নামীয় সংগঠনটিকে মুক্তিযোদ্ধা মঞ্চ নামীয় সংগঠনটিকে মুক্তিযুদ্ধ শব্দটি ব্যবহার করে বারবার সন্ত্রাস করার অধিকার কে দিয়েছে? এরা কারা? কেন তারা এই ব্যানারে আক্রমণ করল? বিশ্ববিদ্যালয় প্রশাসন বহিরাগতদের উদ্দেশ্য নিয়ে বিচলিত ছিল, কিন্তু এই মঞ্চের উদ্দেশ্য নিয়ে উদ্বিগ্ন ছিল না কেন? কারণ তারা মুক্তিযুদ্ধ শব্দটি ব্যবহার করেছে এই কারণে, নাকি এখন এই শব্দ ব্যবহার করে কারো উপর নিপীড়ন কিংবা হামলা করলে সেটি বৈধ হয়ে যাবে? ডাকসুর ভিপি নুরুল হক নুরুর মতাদর্শ রাজনীতি কিংবা তার রাজনৈতিক ঘরানা নিয়েও ভিন্ন মত বা বিরোধিতা থাকতে পারে, কিন্তু তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত। তাকে ছাত্রছাত্রীরা দেখতে চেয়েছেন ডাকসুর ভিপি হিসেবে। তাকে দফায় দফায় মার দিয়ে কি সফলতা অর্জন করতে চায় ছাত্রলীগ? তিনি ছাত্রলীগ করবেন, ডাকসু থেকে পদত্যাগ করবেন, নাকি ছাত্রলীগের সাবেক সভাপতির পরাজয়ের প্রতিশোধ, নাকি ডাকসুতে ছাত্রলীগের নির্বাচিত প্রতিনিধিদের সিদ্ধান্তের সঙ্গে ভিন্ন মত পোষণ করেন বলেই নূরকে শিক্ষা দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ মঞ্চকে নিয়ে ছাত্রলীগের এই নুরু শিক্ষা কর্মসূচি? বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য পদাধিকার বলে ডাকসুর সভাপতি, তিনি এর দায়ী কোনোভাবেই এড়াতে পারেন না। ভিন্ন মতকে গ্রহণ করাই হলো গণতন্ত্র, আর সেটি ছাত্র রাজনীতি থেকে জাতীয় রাজনীতি সব ক্ষেত্রেই প্রযোজ্য। কিন্তু সাম্প্রতিক সময়ে এই ভিন্ন মতকে জায়গা না দিতে পারার মানসিকতায় ক্যাম্পাসগুলোতে বারবার সংঘর্ষ, হত্যাকাণ্ড এবং মারাত্মক সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে। মূল রাজনৈতিক দলগুলোর নেতাদের প্রতি আহ্বান করছে নিজেরা ভিন্ন মতকে শ্রদ্ধা করুন এবং ছাত্র সংগঠনগুলোকে ভিন্ন মতের প্রতি সম্মান করার জন্য নির্দেশ দিন। বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও সংগঠন নিরপেক্ষ হওয়া উচিত, তাতে নিজেদের অবস্থান নিয়ে আর প্রশ্ন করার অবকাশ থাকবে না। শুধু দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের অরাজকতা এবং সন্ত্রাসী তাণ্ডব এবং কার্যকলাপের মূল উদ্দেশ্য সম্পর্কে আমাদের পর্যালোচনামূলক আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। এখনকার মতো এখানে বিদায় চাইছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।